আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসতে হবে বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব আত্মনির্ভরশীল দেশ গড়তে দৃঢ়প্রত্যয়ী জামাত বলছে সেলিম উদ্দিন। এদিকে কবে যুক্তরাজ্যে যাচ্ছেন খালেদা জিয়া? এরপর জানিয়ে দিব আধিপত্যবাদীদের সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। আরও জানিয়ে দিব সংস্কার শেষ হলে দ্রুত নির্বাচন দিতে হবে বলছেন আমান। সর্বশেষ জানিয়ে দিব মাদারীপুরে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা কাজল কৃষ্ণ গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসতে হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার এ যাত্রায় সবাইকে এগিয়ে আসতে হবে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এটাই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। 10 ডিসেম্বর জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে সোমবার এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, জাতিসংঘ 1950 সালের 10 ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতিবছর 10 ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। 2024 সালে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। তিনি বলেন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্য বাস্তবায়নে একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিতামূলক রাষ্ট্রব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। আত্মনির্ভরশীল দেশ গড়তে দৃঢ়প্রত্যয়ী জামাত বলেছেন সেলিম উদ্দিন। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আল্লাহর আইন ও সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে এক দফার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে জামাত। সোমবার 9 ডিসেম্বর রাজধানীর উত্তরখানে স্থানীয় জামাত আয়োজিত শীতবস্ত্র বিতরণ, মেডিকেল ক্যাম্প, গণসংযোগ এবং সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। থানা আমির মোহাম্মদ ইসরাইল হোসেনের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও উত্তরা পূর্বজোনের পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন। উপস্থিত ছিলেন থানা কর্মপরিষদের সদস্য শামসুল কবির, তাজুল ইসলাম, আব্দুল আউয়াল সহ আরও অনেকে।
কবে যুক্তরাজ্যে যাচ্ছেন খালেদা জিয়া? জোরে সোরে চলছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিদেশ যাওয়ার প্রস্তুতি। সবকিছু ঠিকঠাক থাকলে উন্নত চিকিৎসার জন্য চলতি মাসের শেষ দিকে যুক্তরাজ্য যাবেন তিনি। ইতোমধ্যে যুক্তরাজ্য ছাড়াও যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের ভিসা পেয়েছেন বিএনপি চেয়ারপারসন। দলীয় সূত্রে এ তথ্য জানা গেছে। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও হৃদরোগ, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে বিভিন্ন সময়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের পরামর্শে তাকে দীর্ঘদিন চিকিৎসা নিতে হয়েছে। বর্তমানে তিনি গুলশানের বাসভবন ফিরোজায় চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন করতে হবে। দুর্নীতি মামলায় দণ্ডিত খালেদা জিয়া ২০২০ সালের মার্চ মাস থেকে তৎকালীন সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্ত থাকলেও এবার গণ আন্দোলনে সরকার পতনের পর সাজা থেকে পুরোপুরি মুক্তি পান তিনি। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ৬ আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের ৪৯ অনুচ্ছেদের ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দণ্ড মওকুফ করেন। আধিপত্যবাদীদের সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেছেন, অসীম ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে আওয়ামী ফ্যাসিস্ট ও আধিপত্যবাদীদের সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। সোমবার ৯ ডিসেম্বর নগরীর দেওয়ানবাজারের জামাতের কার্যালয়ে নগর জামাতের কর্মপরিষদ সদস্যদের সভায় একথা বলেন তিনি। মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেন, পতিত স্বৈরাচার দেশে ফিরে আসতে চায়। দেশে আগামীর প্রত্যাশিত অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পূর্বে অসীম ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। দেশের স্বার্থে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। তিনি আরও বলেন, সংগঠনের দায়িত্বশীলরা অত্যন্ত সচেতনভাবে মাঠে ময়দানে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। চট্টগ্রাম মহানগরীর জামাতকে আরও মজবুত করার জন্য যার যার অবস্থান থেকে জোর প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চট্টগ্রাম মহানগর জামাতের আমির শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর নায়েবে আমির ডক্টর আজমা ওবায়দুল্লাহ, মোহাম্মদ নজরুল ইসলাম, নগর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন সহ আরও অনেকে। সংস্কার শেষ হলে দ্রুত নির্বাচন দিতে হবে বলেছেন আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, অন্তর্বর্তী সরকার রোডম্যাপ দিয়েছে, সংস্কার কমিশনের কাজ শেষ হলে দ্রুত নির্বাচন দিতে হবে। সেই নির্বাচন হবে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী এবং সেই নির্বাচনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে। সোমবার ৯ ডিসেম্বর খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ের জিয়া হল চত্বরে সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দীর্ঘ ১৬ বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত নেতাকর্মী গুম হয়েছে, শত শত নেতাকর্মী শহীদ হয়েছে। সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই বাংলাদেশে আবার নতুন করে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। বিএনপি নেতা আমানুল্লাহ আমান বলেন, দেশনায়ক তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সরকার গঠন হবে, সব দলের মতামত নিয়ে দেশ পরিচালিত হবে। এজন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, সহনশীল হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদের ঐক্যের বিকল্প নেই। কে পদ পেলাম কে পেলাম না সেদিকে তাকাবেন না। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা ও পৌরসভার কাউন্সিল হবে, এরপর জেলা কাউন্সিল হবে। দল সুসংগঠিত হতে হবে। দল সুসংগঠিত হওয়ার মধ্য দিয়ে আগামীতে নির্বাচনের প্রস্তুতি নিন। মাদারীপুরে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা কাজল কৃষ্ণ গ্রেফতার। মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া তৌহিদ সান্নামাত হত্যা মামলায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজল কৃষ্ণকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ৯ ডিসেম্বর দুপুরে শহরের বিসিক শিল্প এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত ১৯ জুলাই মাদারীপুর ও শরীয়তপুর সড়কের যুব উন্নয়ন অফিসের সামনে ছাত্রলীগ, পুলিশ ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের সচিয়ারভাঙা গ্রামের সালাউদ্দিন সান্নামাতের ছেলে তাওহিদ সান্নামাতও যোগ দেন। এ সময় পুলিশ ও ছাত্রলীগের গুলিতে নিহত হন তৌহিদ সান্নামাত। পরে রাতেই পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। পরে শেখ হাসিনা সরকারের পতনের পর এ ঘটনায় জেলা ছাত্রদলের সদস্য সচিব কামরুল হাসান বাদী হয়ে সদর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।